আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআশা ইয়াতাতাওয়ালুন নাসু ফিল বুনিয়ান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবীর এই হাদিসে জিবরিলের মাধ্যমে আমরা জানতে পারলাম আনতালিদাল আমাতু রাব্বাতাহা, কিয়ামতের অন্যতম একটি সিম্বল, মা যখন তার মনিবকে প্রসব করবে, নাউজুবিল্লাহ বলেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, মা তার মনিবকে প্রসব করবে। এর মানে কি? মা আবার মনিবকে কেমন করে প্রসব করে, প্রশ্ন জাগে না? এর ব্যাখ্যা দুইটা। প্রথম ব্যাখ্যা হলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে জেনা ব্যভিচার বেড়ে যাবে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে জেনা ব্যভিচারের সয়লাভ ঘটবে। আর দ্বিতীয় ব্যাখ্যা হলো সন্তান মায়ের সাথে, জন্মদাতা মায়ের সাথে এমন আচরণ করবে, মনিব তার দাসীর সঙ্গে যেমন আচরণ করে, সন্তান জন্মদাতা মায়ের সাথে তার চেয়ে নিকৃষ্ট আচরণ করবে। নাউজুবিল্লাহ। এমন ডাকাত আমাদের সমাজে আছে না নাই? আল্লাহর নবীর সাহাবী রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা তাউদা আরদুল আরবি মুরজাও ওয়া আনহারা। ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত আরবের মরুভূমিগুলো সবুজ শ্যামলে পরিণত হয়ে না যাবে। আল্লাহু আকবার। আরবের দুদু মরুভূমিগুলো লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তাউদা আরদুল আরবি মুরুজাও ওয়া আনহারা। আল্লাহু আকবার। আরবের শুষ্ক মরুভূমিগুলো যতদিন না পর্যন্ত সবুজ শ্যামলে পরিণত হয়ে না যায় ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। একটু মিডল ইস্টের দিকে তাকায়া দেখেন, আজকে মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করতেছে আরবের রাষ্ট্রপ্রধানেরা, মিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করতেছে আরবের মরুভূমিগুলোকে সেচ প্রকল্পের মাধ্যমে আর্টিফিশিয়াল ভাবে কৃত্রিম জলাশয়ের মাধ্যমে সবুজ শ্যামলে পরিণত করতেছে। আল্লাহু আকবার। এই দৃশ্যগুলো বলে দেয়, এই দৃশ্যগুলোর অবতারণার মাধ্যমে বোঝা যায় কিয়ামত তার খুব বেশি দূরে নয়, বরং কাছাকাছি চলে এসেছে, ঠিক কিনা?
আরবের দিকে যদি তাকান আপনি দেখবেন, স্যাটেলাইট চ্যানেলগুলোর মাধ্যমে আমরা দেখেছি অলরেডি আরবের মরুভূমিগুলোর বহু জায়গা সবুজ শ্যামলে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। এটা কিয়ামতের অন্যতম একটি সিম্বল। কথা বুঝতেছেন? আমি খুব লম্বা কথা বলবো না, ছোট ছোট করে কথাগুলো বলবো, শুধু হাদিস বলে বলে অনুবাদ করে দিয়ে চলে যাব, কষ্ট হবে? আমার ভাইয়েরা, বন্ধুরা, এবার আসুন অন্যতম আরেকটি আলামত। আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াতাতাওয়ালান নাসু ফিল বুনিয়ান। আল্লাহু আকবার। ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন না পর্যন্ত মানুষেরা উঁচু উঁচু দালান, উঁচু উঁচু অট্টালিকা, উঁচু উঁচু বিল্ডিং, উঁচু উঁচু প্রাসাদ নির্মাণের প্রতিযোগিতায় লিপ্ত না হবে, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। ঠিক কি না? এই আলামত আমাদের সমাজে আছে না নাই? আমি যদি একতলা বিল্ডিং করি, আমার প্রতিবেশী দুইতলা, তারপরের জন তিনতলা, পাঁচতলার প্রতিযোগিতা, ঠিক কি না? হালাল হারামের বেদ বিচার নাই, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম হত্যা, রাহাজানি, এতিমের মাল ভক্ষণ করার মাধ্যমে নিজের সম্পদ বাড়ায়, ঠিক কি না? এই দৃশ্য যখন দেখা যাবে, আল্লাহর নবী বলেন, তখন বোঝা যাবে কিয়ামতটা খুব কাছাকাছি চলে এসেছে। আমার ভাইরা, হাদিসে জিবরিল যদি খুলে দেখেন, আল্লাহর নবীর কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ আখবিরনি আনিস সাআ, কিয়ামত সম্পর্কে আমাকে বলেন। আল্লাহর নবীজি যে কথাগুলো বলতেছিলেন, ও মুসলমান, আল্লাহর নবী বলেছেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, সন্তান যখন মায়ের সাথে মনিবার দাসের মতো আচরণের দৃশ্য ঘটবে, এটা কিয়ামতের আলামত। ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়াশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, আর মরুভূমির মধ্যে যেই সকল রাখালেরা বকরি চড়াতো, নগ্ন পদব, অর্থাৎ পায়ের মধ্যে জুতা পরার মতো সামর্থ্য নাই, গরিব মানুষ, জুতা পরার সক্ষমতা নাই, মরুভূমির মধ্যে রাখাল বকরি চড়ায়, এই মানুষগুলো একটা সময় দেখবা বড় বড় উঁচু উঁচু দালান প্রাসাদ বানাবে, আর এগুলা নিয়ে অহংকার করবে, অট্টালিকা বানানোর প্রতিযোগিতা করবে, দাম্ভিকতা করবে, অহংকার করবে। এই দৃশ্যগুলো যখন দেখবে বুঝতে হবে কিয়ামতটা তোমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, ঠিক কি না?